সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঠিক সেই সময়ে বাংলাদেশের কিছু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, ক্ষমতাসীন দলের সদস্য ও রাজনৈতিক বিরোধীদের উপর ভিসা বিধিনিষেধ আরোপ করেছে বলে জানিয়েছেন ঢাকায় মার্কিন দূতাবাসের মুখপাত্র ব্রায়ান শিলার। এবারে জানাবো, বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়ায় বাধাদানকারীদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ শুরু করেছে যুক্তরাষ্ট্র। তবে এ নিয়ে উদ্বিগ্ন নয় বলে জানিয়েছেন ক্ষমতাসীন আওয়ামী লীগ। অন্যদিকে বিষয়টি সরকারের উপর আন্তর্জাতিক মহলের কোনো আস্থা না থাকার অংশ হিসেবে দেখছে বিএনপি। এদিকে গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, কথা পরিষ্কার, এই সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন দিতে হবে এবং এদেশে জামায়াতেরও রাজনীতি করার অধিকার রয়েছে। জানাবো, বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র থেকে আর কোনো ভিসা নিষেধাজ্ঞা আসবে না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী শাহরিয়ার আলম। শুক্রবার রাতে এক সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। এদিকে ক্ষমতাসীন আওয়ামী লীগের একঘেয়েমির কারণে দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের জঘন্য ভিসা নিষেধাজ্ঞায় পড়ল বলে মন্তব্য করেছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ। তিনি বলেন, বাংলাদেশে আগামীতে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরির লক্ষ্যে 3 মাস আগেই মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা নিষেধাজ্ঞা ঘোষণা করেছিল। তাদের কাছে এখন হয়তো মনে হয়েছে যে এখানে আর অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের কোনো পরিবেশ নেই, এজন্যই তারা ভিসা নিষেধাজ্ঞা আরোপ প্রক্রিয়া শুরু করেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইন্দোনেশিয়ায় মেয়রের অফিসে আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। একটি মাইনিং কোম্পানির কার্যকলাপের ক্ষতিপূরণের দাবিতে পদক্ষেপ নেন তারা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভিসা নিষেধাজ্ঞায় পড়েছেন কয়েকজন রাজনৈতিক ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। যুক্তরাষ্ট্র এরই মধ্যে বাংলাদেশের কিছু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, ক্ষমতাসীন দলের সদস্য ও রাজনৈতিক বিরোধীদের উপর ভিসা বিধিনিষেধ আরোপ করেছে বলে জানিয়েছেন ঢাকায় মার্কিন দূতাবাসের মুখপাত্র ব্রায়ান শিলার। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর শুক্রবার বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ায় বাধাদানকারী ব্যক্তিদের ভিসা প্রদানে বিধিনিষেধ আরোপের পদক্ষেপ নেওয়া শুরু করার ঘোষণা দেওয়ার পর ঢাকায় মার্কিন দূতাবাস এ তথ্য জানিয়েছে। ঢাকায় মার্কিন দূতাবাসের মুখপাত্র ব্রায়ান শিলার বলেছেন, আমরা যখন এই ভিসা নীতি ঘোষণা করছি তখন থেকে যুক্তরাষ্ট্র সরকার ঘটনাগুলির উপর গভীরভাবে দৃষ্টি রাখছে। সতর্কতার সঙ্গে তথ্য প্রমাণ পর্যালোচনার পর আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, ক্ষমতাসীন দলের সদস্য এবং রাজনৈতিক বিরোধীদের উপর ভিসা বিধিনিষেধ আরোপ করেছি। ভিসা বিধিনিষেধের আওতায় আসা ব্যক্তিদের নাম যুক্তরাষ্ট্র প্রকাশ করবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, না, এসব বিধিনিষেধের আওতায় আসা ব্যক্তিদের নাম আমরা প্রকাশ করব না। কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের আইনে ভিসা রেকর্ড গোপনীয়। এর আগে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করার সঙ্গে জড়িত ব্যক্তিদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করতে পদক্ষেপ নেওয়ার কথা জানান। পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে ম্যাথিউ মিলার বলেছেন, আজ শুক্রবার বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য দায়ী ব্যক্তিদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করার পদক্ষেপ নিচ্ছে যুক্তরাষ্ট্র। সেই তালিকায় রয়েছেন আইন প্রয়োগকারী সংস্থা, ক্ষমতাসীন দল ও বিরোধী দলের সদস্য।
বাংলাদেশের শান্তিপূর্ণভাবে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করার সঙ্গে জড়িত ব্যক্তিদের পাশাপাশি তাদের পরিবারের সদস্যরাও এই ভিসা নীতির আওতায় পড়তে পারেন। এছাড়া বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য দায়ী বা জড়িত বলে প্রমাণিত ব্যক্তিরা ভবিষ্যতে এই ভিসা নীতির আওতায় মার্কিন ভিসার জন্য অযোগ্য বলে বিবেচিত হতে পারেন। এই তালিকায় থাকতে পারেন বাংলাদেশের বর্তমান ও সাবেক সরকারি কর্মকর্তা, বিরোধী ও ক্ষমতাসীন রাজনৈতিক দলের সদস্য এবং আইন প্রয়োগকারী সংস্থা, বিচার বিভাগ ও নিরাপত্তা বাহিনীর সদস্য। তিনি আরও বলেন, শান্তিপূর্ণভাবে অবাধ ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে বাংলাদেশের যে লক্ষ্য, তাকে সমর্থন করতেই আজকের এই পদক্ষেপ। এছাড়া যারা বিশ্বব্যাপী গণতন্ত্রকে এগিয়ে নিতে চায় তাদের সমর্থন করতেই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। উদ্বিগ্ন নয় বলছে আওয়ামী লীগ, বৈশ্বিক আস্থাহীনতা দেখছে বিএনপি। বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়ায় বাধাদানকারীদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ শুরু করেছে যুক্তরাষ্ট্র। তবে এ নিয়ে উদ্বিগ্ন নয় বলেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। অন্যদিকে বিষয়টিকে সরকারের উপর আন্তর্জাতিক মহলের কোনো আস্থা না থাকার অংশ হিসেবে দেখছে বিএনপি। গতকাল শুক্রবার রাতে সমকালের সঙ্গে আলাপকালে আওয়ামী লীগের আন্তর্জাতিক সম্পাদক ডক্টর শাম্মী আহমেদ বলেন, এটি নতুন কিছু নয়, যুক্তরাষ্ট্র আগেও এই ভিসা নীতি ঘোষণা করেছিল। আওয়ামী লীগের এটা নিয়ে চিন্তার বা ভয়ের কিছু আছে বলে আমার মনে হয় না। তিনি বলেন, আমার মনে হয় না কোনো চাপ আমাদের উপর আছে, কারণ আমাদের একটাই কথা, আমরা অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন চাই, আমরা সেটাই করব। শাম্মী আহমেদ আরও বলেন, আমি মনে করি এমন ভিসানীতি যদি তারা দেয় 2014 এবং 2018 সালে দিত, তাহলে বিএনপি দেশজুড়ে জ্বালাও পোড়াও করতে পারত না, এমনটা করতে তারা ভয় পেত। অন্যদিকে এ নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় গতকাল রাতে বিএনপির বৈদেশিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য ও দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেন, দেশের মানুষের পাশাপাশি আন্তর্জাতিক বিশ্ব সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়, কিন্তু দেশে কাঙ্ক্ষিত সেই নির্বাচন আয়োজনের পরিবেশ তৈরি হয়নি। লেভেল প্লেয়িং ফিল্ড নেই, নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, মামলা ও হয়রানি অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, এসব দেখে বুঝতে বাকি নেই এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই সরকারের প্রধানমন্ত্রী যখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, ঠিক তখনই এই ভিসানীতি কার্যকরের পদক্ষেপ নেওয়ার খবরটা দিল যুক্তরাষ্ট্র। এর একদিন আগে ইউরোপীয় ইউনিয়ন জানালো পাঠাচ্ছে না, তারা নির্বাচনে পর্যবেক্ষক পাঠাচ্ছে না। এসব ঘটনায় এটা এখন দিবালোকের মতো পরিষ্কার যে এই সরকারের উপর আন্তর্জাতিক মহলের কোনো আস্থা নেই। জামায়াতেরও রাজনীতি করার অধিকার আছে ভিপি নূর। গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, কথা পরিষ্কার, এই সরকারকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন দিতে হবে। 14 বছরের ভোট বঞ্চিত তরুণরা রাস্তায় নেমেছে। বেকারত্বের অভিশাপে জর্জরিত তরুণরা কর্মসংস্থানের দাবিতে রাস্তায় নেমেছে। এক দফার দাবি আদায় না করে ঘরে ফিরবে না। ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ দিয়ে জনতার কণ্ঠ রোধ করা যাবে না। তিনি বলেন, স্বাধীন দেশে সব নাগরিকের রাজনৈতিক সভা সমাবেশ গঠন করার অধিকার রয়েছে। জামায়াতে ইসলামীরও রাজনীতি করার অধিকার রয়েছে। শুক্রবার বিকেলে এক দফার যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে রাজধানীর বাড্ডা ওভারব্রিজের সামনে গণ অধিকার পরিষদের পদযাত্রা পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। ভোটের অধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠায় রাস্তায় নেমেছি। আমরা ভোট দিয়ে পছন্দের জনপ্রতিনিধি নির্বাচন করতে চাই, জনগণের ভোটের সরকার চাই। এটা বেআইনি কিংবা অন্যায় নয়। আমাদের দুঃখ এবং দুর্ভাগ্য, একথা বলায় গত কয়েক মাসে বিরোধী মতের ৩০ জন মানুষকে হত্যা করা হয়েছে। ডাকসুতে আমাদের উপর ছাত্রলীগ মুক্তিযুদ্ধ মঞ্চ নারকীয় তাণ্ডব চালিয়েছে। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং আফামা বাহাউদ্দিন নাসিম ছাত্রলীগের সভাপতি সেক্রেটারিকে দিয়ে হাসপাতালে আমাদের দেখতে গেলেন, আর সেই মামলায় ছাত্র অধিকার পরিষদের সভাপতি ইয়ামিন মশিউরকে গ্রেপ্তার দেখানো হয়। অন্যদিকে হয়রানি করা হচ্ছে। এভাবে আজকে বিএনপি জামাত সহ বিরোধীদের ১৪ বছর ধরে নির্যাতন করা হচ্ছে। গণ অধিকার পরিষদের এই অংশের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, নির্বাচনের পরিবেশ না থাকায় ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষক দল পাঠাবে না। এমনকি ইউরোপীয় ইউনিয়ন কঠোর বার্তা দিল যে সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন না হলে জিএসপির সুবিধা বাতিল হতে পারে। সরকারের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তির উপর ভিসা পলিসি শুরু হয়ে গেছে। তারা আমেরিকা, কানাডার ভিসা পাচ্ছে না। অঘোষিত এমন অনেকের উপর ভিসা আরোপ শুরু হয়েছে। সুষ্ঠু নির্বাচন না হলে আরও অনেক ব্যক্তি এবং প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আসবে। সুতরাং ভোট চুরি করে সুখে থাকা দিন শেষ। সরকার আবারও অবৈধভাবে ক্ষমতা দখলের চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশের জনগণ ২০১৪ এবং ২০১৮ সাল মার্কা নির্বাচন দেশে আর হতে দেবে না। আওয়ামী লীগের কারণে দেশ মার্কিন ভিসা নিষেধাজ্ঞায় পড়ল শামা ওবায়েদ। ক্ষমতাসীন আওয়ামী লীগের একগুঁয়েমির কারণে দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের জঘন্য ভিসা নিষেধাজ্ঞার কবলে পড়ল বলে মন্তব্য করেছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ। তিনি বলেন, বাংলাদেশ আগামীতে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরির লক্ষ্যে ৩ মাস আগে মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা নীতি ঘোষণা করেছিল। তাদের কাছে এখন হয়তো মনে হয়েছে যে এখানে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের কোনো পরিবেশ নেই, এজন্যই তারা ভিসা নিষেধাজ্ঞা আরোপের প্রক্রিয়া শুরু করেছে। শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ায় বাধাদানকারী ব্যক্তিদের ভিসা প্রদানে বিধিনিষেধ আরোপের প্রতিক্রিয়ায় এসব কথা বলেন বিএনপির নেত্রী শামা ওবায়েদ। বলেন, আমাদের বিনা ভোটের প্রধানমন্ত্রী এখন যুক্তরাষ্ট্রে বসে আছেন, সে অবস্থায় তারা এই ভিসা নীতি আরোপ করেছে। ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যেই বলে দিয়েছে যে নির্বাচনে তারা কোনো পর্যবেক্ষক পাঠাবে না, কারণ শেখ হাসিনা সরকারের অধীনে বাংলাদেশের নির্বাচনের কোনো পরিবেশ তারা দেখছেন না। এরপর তো আর কিছু বলার বাকি থাকে না। শেখ হাসিনার সরকারের উপর আন্তর্জাতিক বিশ্বের আর কোনো আস্থা নেই, কারণ তারা জানে এই সরকারের অধীনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। তিনি আরো বলেন, সরকার বিএনপি সহ বিরোধী দলগুলোর নেতাদের বিরুদ্ধে গায়েবী মামলা দিয়েছে। এসব মামলা এখন চার্জশিট দিচ্ছে, মানুষকে তুলে নিয়ে যাচ্ছে, নির্যাতন করছে, গুলি করছে। গত ২৯ জুলাই শান্তিপূর্ণ কর্মসূচি পালনকালে বিএনপির সিনিয়র নেতা গয়েশ্বরচন্দ্র রায়কে প্রকাশ্যে রাস্তায় ফেলে বেদম পেটানো হয়েছে। গণঅধিকার কর্মীদের জেলে ঢুকানো হচ্ছে। কিসের নির্বাচন, কিসের নির্বাচনী পরিবেশ, কিসের গণতন্ত্র, এগুলো তো সারা বিশ্ব দেখছে। বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র সহ যেসব দ্বিপাক্ষীয় ও বহুপাক্ষীয় সম্পর্ক আছে, ব্যবসা বাণিজ্য আছে, সেসব দেশ পরিষ্কারভাবে বলেছে যে তারা বাংলাদেশে আগামীতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়। যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তরের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র, মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জিয়ার সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক হয়েছে। সেখানেও উজরা জিয়া বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের উপর গুরুত্ব আরোপ করেছেন। আর কতভাবে তারা সরকারকে বোঝাবে? এখনও যদি সরকারের শুভবুদ্ধির উদয় না হয়।
ইন্দোনেশিয়ায় মেয়রের অফিসে আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। একটি মাইনিং কোম্পানির কার্যকলাপের ক্ষতিপূরণের দাবিতে এ পদক্ষেপ নেন তারা। ঘটনায় পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। খনিজ সম্পদ সুলাওসি দ্বীপের গোরন্টালো প্রদেশের পুয়াতো রেজেন্সিতে এই অস্থিরতা দেখা গেছে। প্রায় ২৫০০ জন স্থানীয় মেয়রের কার্যালয়ের কাছে পৌঁছায়, তবে কোনো কর্মকর্তা তাদের সঙ্গে দেখা করতে রাজি ছিলেন না। এতেই চটে যান আন্দোলনকারীরা এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটান। ইন্দোনেশিয়ার প্রধান দ্বীপগুলোতে খনি কোম্পানিগুলোর জমি দখলের কারণে দাঙ্গা এবং সংঘর্ষ বেড়েছে। এলাকায় একটি সোনার খনির কার্যকলাপের জন্য মিছিল বের করা হয়। গোরান্তলো পুলিশ হারজেন্দ্র বলেছে, বেশ কিছু বিক্ষোভকারীকে আটক করা হয়েছে এবং পুলিশ সাইটগুলো পাহারা দিচ্ছে। তাদের সহিংস বিক্ষোভের বিষয়গুলো